মাইক লাগাইছে, আমি এসে বলছি মাইক বন্ধ করো। যারা এনে বক্তা আছেন, আলেম আছেন, আমার কথাটা শুনেন। আর পীর সাহেব অসুস্থ না হইলেও তার রুমের মধ্যে বসে নামাজ পড়ে। এই ওয়াজ মাহফিল করা মুবাহ, ভালো হইলে সওয়াব মুস্তাহাব, গুনাহ হইলে হারাম। এই হারাম কাজের জন্য, মুবাহ কাজের জন্য আমি জামাত ছেড়ে দিমু? বলে আমি মুসাফির। এই তো এই যে মসজিদে না দাঁড়ান, দাঁড়ায় নামাজ আসর পড়ে যান। না না না, মাগরিবের পরে আমার বয়ানের পরে আবার বয়ান, দুইটা আমার আগে হে নকে নামাজ পড়ু, মুসাফির আমি একলা পড়ে এলাম। এই ওয়াজ দেখিলাম ফার্জ মুস্তাহাব ওয়াজিব ছেড়ে দেয়া হ্যাঁ যাইতেছে ওয়াজ করবার লাগি। এই ওয়াজই তো হারাম, যে ওয়াজের কারণে ওয়াজিব তরক হয়, এই ওয়াজ জায়েজ নাই। মানুষের শান্তির জন্য সভা, বাহিরের মানুষ সব অশান্ত হয়ে যেতেছে, মানুষের কষ্ট দেয়। এই যে মাইক লাগাইছে, আমি এসে বলছি মাইক বন্ধ করো, এর দ্বারা মানুষের কষ্ট হয়। এই না জায়গা হয়েছে, যার মনে চায় এসে শুনো। রুগীর কষ্ট হইতেছে না, যারা ব্যবসা বাণিজ্য করতেছে আর এটা শুনতেছে, লাভ কি? প্রধান ক্ষতি এসে দেখেন আমি খুতবা ছোট্ট পড়ছি, আয়াত পড়ি নাই। যারা এনে বক্তা আছেন, আলেম আছেন, আমার কথাটা শুনেন। অনেকে শুনি ছাত্র শিক্ষকরা বলে যে হুজুর সুন্নত সুন্নত করে, কিন্তু খুতবা দেওয়া সুন্নত কোনোদিন দেখি না উনি খুতবা দেয়। এইটা ঠিক না, মাঝে মাঝে দিই, যখন মাইক নাই, হট্টগোল নাই, সব কিছু শান্ত, মাদ্রাসার ভিতরে, মসজিদের ভিতরে, বাহিরে আওয়াজ যায় না, লম্বা খুতবা দিয়ে আয়াত পড়ি, হাদিস পড়ি। এই যে মাইক লাগাইছে, আমি এসে বলছি মাইক বন্ধ করো। আর পীর সাহেব অসুস্থ না হইলেও তার রুমের মধ্যে বসে নামাজ পড়ে।
অসুস্থ ঠিক আছে, তার লোক একজন রাখো, দুইজন রাখো, বাকিরা সবাই মসজিদে জামাত পড়ো। জামাত ফরজ, ওয়াজেব, অবশ্যই সুন্নতে মুআক্কাদা। এই ওয়াজ মাহফিল করা মুবাহ, ভালো হইলে সওয়াব মুস্তাহাব, গুনাহ হইলে হারাম। এই হারাম কাজের জন্য, মুবাহ কাজের জন্য আমি জামাত ছেড়ে দিমু? বলে আমি মুসাফির। এই তো এই যে মসজিদে না দাঁড়ান, দাঁড়ায় নামাজ আসর পড়ে যান, কয় না না না, মাগরিবের পরে আমার বয়ানের পরে আবার বয়ান, দুইটা আমার আগে হেনকে নামাজ পড়ু, মুসাফির আমি একলা পড়ে এলাম। এই ওয়াজ দেখিলাম ফার্জ মুস্তাহাব ওয়াজিব ছেড়ে দেয়া হ্যাঁ যাইতেছে ওয়াজ করবার লাগি, এই ওয়াজই তো হারাম, যে ওয়াজের কারণে ওয়াজিব তরক হয়, এই ওয়াজ জায়েজ নাই। মানুষের শান্তির জন্য সভা, বাহিরের মানুষ সব অশান্ত হয়ে যেতেছে, রোগীরা অশান্ত। কল্যাণের কথা বলা হয়েছে, অকল্যাণ করা ঠিক না, চুল পরিমাণও না। আর সবচেয়ে যেটা বড় পেরেশানি সেটা হইল একজন আলেম, চাহে সুন্নি হোক বেদাতি হোক, যত ধরনের হোক, কত মশলা নিয়ে ঝগড়া, এটার মধ্যে ঝগড়া নাই। এই মশলাটার নাম হইল কোরআন শরীফ যদি কারো কানে যায়, এই যে মাইকের কারণে মানুষের কানে যাইতেছে, যার কানেই যাবে, দোকান খোলা এটা উজরে শরী না, কোনো কারণ না, কোনো অজুহাত না। টাকা পয়সা গনতেছে, মাল দিতেছে, আনতেছে, এইটা কোনো অজুহাত না, কোনো অজুহাত নাই। যার কানে কোরআন শরীফ তেলাওয়াত যাইতেছে, শরী অজুহাত নাই। বুবা পড়তে শুনতে কান বন্ধ, শুনতে পারে না, এটা আরেকটা।
তার কোরআন শরীফ শোনা ফরজ, ওয়াজিব। আমলান আমলান কি হুজুররা? তেলাওয়াত যদি আপনার কানে যায়, চুপ থাকা শোনা, এইটা মুবাহ না মুস্তাহাব না সুন্নতে মুআক্কাদা বা মানা ওয়াজিব, কোনটা জোরে বলেন? ওয়াজিব। এই মাইকে যদি আমি তেলাওয়াতটা করতাম খুতবার মধ্যে, এরা শুনতো? শুনবে? ওয়াজেব তরক করার অর্থ হলো ফরজ তরক করা। তাইলে এরা গুনাহগার হবে না হবে না? জোরে বলেন। আমি যদি তেলাওয়াত না করি, খুতবার মধ্যে তেলাওয়াত না করি, পড়ার সবার মধ্যে যদি তেলাওয়াত না করি, ওদের কানে যাবে? ওরা গুনাহগার হবে? তাহলে ওরা গুনাহগার হয়েছে, এক একটা কবিরা গুনাহ হয়েছে। পাঁচবার পাঁচটা আয়াত পড়ব আধা ঘন্টা পরে পড়ে, এরা শুনবে না তো পাঁচটা কবিরা গুনাহ হবে। আর এরা যে আমি না পড়লে তো শুনতো না, ওদের গুনার কারণ হইলাম আমি একা। আমার হুজুরে আমারে বলছে, এখানে আছে হুজুর আপনি, আমি কইছি আমি যাইলে কিন্তু বসে থাকবো না, ওয়াজ করে চলে আসবো, কারণ থাকলে আমার রাগ উঠে, এই হিড়িবিড়ি দেখলে বুড়ো হয়ে গেছি। আগে তো লাঠি মারতাম, এটা বাদ দিছি। আমারে অনেক বড় বড় সবাই আপনারা দেখেন না, ডাকও দেয় না। কেন? ওখানে গিয়ে এরা কুঠি লোক থাকলেও আমার হাতে লাঠি থাকে, ফটো আর রেডিও ভিডিও থাকলে ভেঙে ফেলে, কারো পরোয়া করি না। গুলশানে যারা যান জানেন, মন্ত্রীরাও খাড়া করাইছি, বর্তমান যে প্রেসিডেন্ট ছিল এরাও খাড়া করাইছি। এরা আইসা প্রথম কয়ে এলাকার মধ্যে ফটো তুল না, যতটি প্রেসিডেন্ট গেছে এর সাথে তো ভেরি করে দিয়েছিলাম, কেউ জানেননি। হাত উঠায় দেখান, মাশাআল্লাহ, যে 80 সনের কথা, 9 বৎসরের সেনাপতি প্রধান মসজিদে বাইর করে দিছে। হ্যাঁ যদি হুজুর আপনি এত রাগ করেন, হ্যাঁ রাগ তো জানে করার করতেই হয়।
যেখানে রাগ করা রাগ করতেই হবে, মাইরে দিয়ে এক মাইরে আমার তো মরতে হবেই, ইতিহাস থাকবে, এই জন্য উনি মারছে, মরার মতো মরুন। বিশেষ কারণে এদেশের ইসলামী শিক্ষা বোর্ডের হেরা চেয়ারম্যান কয়, আমি সদর কই। চেয়ারম্যান এটা কাফেরদের কথা, প্রিন্সিপাল এটা কাফেরদের কথা, মহাপরিচালক এটা কাফেরদের কথা। এদের জন্য মুসলমান হওয়া শর্ত না। সদর সভাপতিরা চলে, সভাপতিও কাফের হয়ে যায়। সদরুন প্রধান, শুধু প্রধান না, সদরুন, এটা বুঝাইতে হবে মানুষকে। জিনার বুঝে না তো এফডিজিং, এটা বুঝে না তো যৌন। এই জনগণকে আলেমদের বুঝাইতে হবে সদর, এটা ইসলামী শব্দ, প্রধানের অর্থ, বোর্ডের প্রধান আমি, অর্থাৎ সদর। এই জন্য আমার সরকারের কাছে যেতে হয়নি, সরকারের উপর থেকে শেষ পর্যন্ত সব আমার কাছে আছে। গুলশান থেকে খুতবা বাংলা সরকারি দেওয়া হবে, এটা বন্ধ ঘোষণা হয়েছে গুলশানে। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রীকে ডাইকে এনে বলছে, আপনাদের খুতবা দিব না, আমারটা দিব, আপনার লোকটুকু এনে নেন, আমারটা ভালো হইলে এইটা চলবে, আমি না দাম, আমার সে বড় বড় আলেম আছে, খুতবা আপনার দিবেন কোথায়, নামাজও পড়ান, খুতবাও দিবেন, নামাজও পড়াবেন। খুতবা যে দেহারি নামাজ পড়ানো উস্তাহাব, নামাজ পড়াইতে পারে না, খুতবা খুতবা দিতে পারে না, আবার মাতবরি করে, মাতবরির জায়গায় মাতবরি করে। এখানে আলেমের মাতবরি চলবে, অন্যের মাতবরি চলবে না। তোমরার জায়গায় তো আমরা মাতবরি করতে যাই না, আমাদের জায়গায় আসো। এই ঘোষণা গুলশান মসজিদ থেকে হয়েছে, মূর্তি বন্ধ করো, এইটা ঘোষণা যাত্রাবাড়ির বিশাল মিটিং থেকে হয়েছে। মূর্তি বানানো যাবে না, এটার ঘোষণা যাত্রাবাড়ি দেওয়া তো লক্ষ মানুষের সামনে হয়েছে। আরো কয়টা শোনাব, এগুলো জানেন কিনা আপনারা? কিছু লোকে জানেন, না জানলে আলেমরা তো জানবে।
আমি খুব কড়া মানুষ। ওই যুগে যে কোনো প্রয়োজনে, মেসালান তবলিগের প্রয়োজনে আমার দুইবার যেতে হয়েছে, আলেমদের জেলের ব্যাপারে আমার দুই তিনবার যেতে হয়েছে। সচিবালয়ে অর্ডার আছে, উনি আসলে এলাকার সাংবাদিক থাকবে না, কোনো ফটোগ্রাফার থাকবে না, এটা ঘোষণা আছে। কারণ ওদের সামনে গিয়ে আইজি টাইজি সব ছিল, লাঠি আছে, যেটি আছে, ব্যাটারি ভেঙে ফেলছে, আরো ঘটনা। এই জন্য কারে জিগা, যারে জিগা কয় না হুজুরের ভয় লাগে। এই যে আপনার হুজুর আমারে আনছে, আমি দেখা করেন নাকি, হুজুর ভয় লাগে। এই ভয় লাগে ভয় লাগে আমার ভালোই হয়েছে, আমার কাছে আসে না। এখানে শতেকখানি না হইলেও 50টা ছাত্র আছে আমার, একটাও আমার সামনে আইব না। মহব্বত ঠিকই করে আসবে না, বলে ভয় লাগে। আসলে আমি ভয়ের মানুষ না, সাংঘাতিক মহব্বতের মানুষ। কিন্তু অসুবিধা হলো এই যে বলা আরম্ভ করছি, হুজুররাই নারাজ হয়ে যাব। আমি বলছি মাইক বন্ধ করেন। কেন? আমি তো কোরআন শরীফ পড়তে পারবো না। কোরআন না পড়লে এমন পায়েস, এর মধ্যে চিনি নাই, লবণ দিয়ে বানাই দিচ্ছে, খাবে কেউ পায়েস হিসেবে? যে সবার মধ্যে কোরআন পড়া যায় না, এই সবারে আমরা বাংলাদেশে আমাদের এলাকায় আইনা কয় লবণ ছাড়া চালুন, মজা হবে? 1 লাখ টাকার মাছের টুকরা খাইলে লবণ ছাড়া পাবেন, খাইতে পারবেন? মাত্র 1 টাকার লবণ, 10,000 টাকার মাছের টুকরা, স্বাদ নাই। সারাদিন ওয়াজ করবো, সারাদিন বসে থাকবেন, এটা সব আইনা, এটার কোনো আসর দিলের মধ্যে যাবে না। ওই যে মাঝে মাঝে আমি একটা করে আয়াত পড়ব, তোমার ফারুক মুসলমান হয়ে যাবে, এলাকার সবচেয়ে বড় গুন্ডা মুসলমান হয়ে যাবে, চাই বুঝুক না বুঝুক। এটার মধ্যে এমন তাসির ক্রিয়া কেউ থাকতে পারে না, কাফেরও থাকতে পারে না, মুসলমান। নবী যে হঠাৎ ফতে মক্কা দিন লক্ষ মানুষ মুসলমান হয়ে গেল, কি কারণে? হুজুরের তেলাওয়াত শুনে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে। হিলিয়াতুল আউলিয়া দেখলে বোঝা যায় ওনার যুগ পর্যন্ত উনি নাম লেখছেন 4000 কাফের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছে।